ছেলেদের জীবন যতটা সহজ মনে হয়, বাস্তবতা ঠিক ততটাই কঠিন। সবার চোখে একটা ছেলে যতটা স্বাধীন, বাস্তবে একটা বয়সের পর সে ঠিক ততটাই পরাধীন। একটা ছেলেকে কখনোই দায়িত্ব শেখাতে হয় না, তার উপর ছেলেটা যদি হয় মধ্যবিত্ত, তাহলে তো শেখানোর আর কোনো কথাই আসে না। বাবার পরে যখন সংসারের হালটা ধরতে হয়, তখনই দায়িত্ব নামক শব্দটা আপনা আপনি তার মাথার মধ্যে ঢুকে যায়, আর তখনই সবচাইতে চঞ্চল ছেলেটাও একেবারে শান্ত হয়ে যায়। যেই ছেলেটাকে মা বাবার কাছে আবদার করত, সেই ছেলেটাই আজ সবার আবদার পূরণ করতে শিরোধার্য। যেই ছেলেটা আগে কোনো কিছু না পেলে রাগ করত, সেই ছেলেটাই আজ নিজের শখ বিসর্জন দিয়ে ছোট ভাই বোনের শখ পূরণ করতে ব্যস্ত। ছেলে মানুষ মানেই তাদেরকে পাষাণ মনে করা হয়। সত্যিই কি তাই, নাকি তাদেরকে পাষাণ হতে হয়? সত্যি বলতে ছেলে মানেই পাষাণ নয়, কষ্ট ছেলেদেরও হয়। একটা মেয়ে চাইলে কান্না করে তার মনের কষ্টগুলো সবাইকে বলতে পারে, কিন্তু একটা ছেলে চাইলেই তা করতে পারে না। কেননা ছোটবেলা থেকেই ছেলেদেরকে শিখিয়ে দেওয়া হয়, তুমি ছেলে, কান্না তোমাকে মানায় না। আর এই একটি কথায় তাকে হাজারো কষ্ট বুকে চেপে নিয়ে হাসি মুখে প্রতিনিয়ত সবকিছু মেনে নিতে হয়। হুম, ছেলে হয়ে জন্ম নেওয়া যতটা সহজ, ছেলে হয়ে বেঁচে থাকাটা ঠিক ততটাই কঠিন। কেননা একটা ছেলেকে ফ্যামিলি, ক্যারিয়ার এবং নিজের ভালোবাসার মানুষটিকে হারানোর ভয়ের মতো হাজারো টেনশন, ডিপ্রেশন নিয়ে কাটাতে হয় তার প্রতিদিন।
এবার আইডি বেশি হয়ে গেছে, তুই না এত ভিডিও করে খাই
এই বেটা, এই আরে কথা কিলো রে, কিলা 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 কিলা।
নিস না, মানিস না, মানিস না, এটা বলে যাবো।
আসি না হয়তো ক্যালেন্ডার ম্যালেন্ডার আবার বলে ক্লিয়ার। ওই ক্লিয়ার কেটা করছে? ক্লিয়ার হবে।
বৃষ্টি আয়।
নাইজেরিয়ান।